চলে আসলাম ঐতিহাসিক বিবিচিনি শাহী মসজিদ। এখানকার লোকজন বলে এটাকে অলৌকিক মসজিদ। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও রহমতে ভালো আছি। 1659 খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট শাহজাহানের শাসন আমলে সুদূর পারস্য থেকে আধ্যাত্মিক সাধক শাহ নিয়ামতুল ইসলাম প্রচারের উদ্দেশ্যে দিল্লিতে আসেন। ওই সময় মোগল সম্রাট শাহজাহানের পুত্র বঙ্গ দেশের সুবাদার শাহ সুজা তার শিষ্যত্ব গ্রহণ করেন। শাহ নিয়ামতুল্লাহ কয়েক শিষ্যকে সঙ্গে নিয়ে বজরায় চরে ইসলাম প্রচার ও ইবাদত করার জন্য ভাটির মুলুকে প্রবেশ করেন। তিনি দিল্লি থেকে রওনা হয়ে গঙ্গা নদী অতিক্রম করে বিষখালী নদীতে তৎকালীন চন্দ্রদ্বীপে নোঙর করেন। পরে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ শিষ্যদের নিয়ে বিবিচিনিতে আস্তানা গড়েন। পরবর্তী মোগল সম্রাট শাহজাহানের পুত্র বঙ্গদেশের সুবাদার শাহ সুজার অনুরোধে আধ্যাত্মিক সাধক হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ বর্তমান বরগুনা জেলার বেতাগী উপজেলার বিবিচিনি ইউনিয়নের মোগল স্থাপত্য শৈলী ধারা অনুপ্রাণিত হয়ে দৃষ্টিনন্দন এক গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক শাহী মসজিদ নির্মাণ করেন। এই মসজিদের দৈর্ঘ্য 33 ফুট, প্রস্থ 33 ফুট, দেয়ালগুলো 6 ফুট চওড়া বিশিষ্ট এবং উচ্চতা প্রায় 25 ফুট। দক্ষিণ এবং উত্তর দিকে তিনটি দরজা রয়েছে, তবে মসজিদটিতে মূল প্রবেশদ্বার একটি। মসজিদের প্রবেশদ্বারের মূল ফটক সংস্কার করা হলেও প্রবেশদ্বার এখনও অপরিসর। মসজিদের ব্যবহৃত ইটগুলো মোগল আমলে তৈরি, যার দৈর্ঘ্য 12 ইঞ্চি, প্রস্থ 10 ইঞ্চি এবং চওড়া 2 ইঞ্চি। সমতল ভূমি থেকে 30 ফুট সুউচ্চ টিলার উপর দিগন্তের মাঝে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ কন্যা চিনি বিবি নামের সাথে মিল রেখে মসজিদের নাম দেওয়া হয় বিবিচিনি শাহী মসজিদ। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ এই মসজিদকে কেন্দ্র করে এই অঞ্চলের ইসলাম প্রচার শুরু করেন। ইসলাম প্রচারের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই মসজিদটি। এই মসজিদটি নিঃসন্দেহে একটি বিস্ময়কর স্থান হিসেবে গুরুত্ব বহন করে। মসজিদ ঘিরে রয়েছে অনেক অলৌকিক ঘটনা, কাহিনী ও নানা ইতিহাস। তখনকার সময় বিষখালী নদীর পানি ছিল লবণাক্ত। সুপের পানির অভাবে জনগণ কষ্ট পেত। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ মানুষের এই কষ্টের কথা অনুভব করে তার সাধকতার আশ্চর্য তসবিহটি বিষখালী নদীতে ধুয়ে দিলে পানি হয়ে যায় সুপের। আজও সেই পানি একই অবস্থায় রয়েছে। তাছাড়া সেই যুগে সুন্দরবন সংলগ্ন বিষখালী নদীতে অসংখ্য কুমির ছিল। তার অলৌকিক প্রচেষ্টা বিবিসি সংলগ্ন বিষখালী নদী এলাকায় কোনো কুমির আসতো না। এই কাহিনী এখনও এই এলাকার প্রচলিত। এছাড়াও কেউ কেউ মনে করেন এই মসজিদ জিন পরীদের ধারা হজরত শাহ নিয়ামতুল্লাহ নির্মাণ করেছেন। এই মসজিদ 500 থেকে 550 বছর যখন নির্মিত হয় তখন এখানকার মতো রাস্তাঘাট তো ছিলই না, এমনকি নদীপথেও কোনো জাহাজ চলাচল ছিল না। ইটের ভাটা তো দূরের কথা, মসজিদ নির্মাণের জন্য অসংখ্য ইট ব্যবহৃত হয়েছে, যার ধারণা করা হয় এই ইটগুলো হয়তো হজরত নিয়ামতুল্লাহ জিন ধারা আনিয়েছেন। এটি হয়তো আল্লাহর অলি হিসাবে তার কেরামত। লোকমুখে ও প্রচলিত আছে যে এই মসজিদটি তৈরি করেছিল পরীরা, তাই কেউ কেউ এই মসজিদকে পরীর মসজিদ বলেও জানেন। নেক মকসুদ পূর্ণতা লাভের উদ্দেশ্যে প্রতিদিন অসংখ্য মানুষ এই মসজিদে ইবাদত বন্দেগী করতে আসেন। তো এখানে একটা দান বাক্স আছে, এখানে সবাই কম বেশি টাকা পয়সা দান করেন।